পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। এই যে এখানে কেটে নিয়েছি আলু, কুমড়ো, মূলো, অল্প একটু ঝিঙে, আর এখানে এই যে পুঁই শাক আলাদা করে কেটে নিয়েছি। কড়াই গরম হতে দিয়েছি। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করব, তাই আমি কেটে নিয়েছি অল্প একটু ঝিঙে, মূলো, আলু, কুমড়ো, ডাঁটা আমি আলাদা কেটে এটা ধুয়ে রেখেছি। আর এখানে পুঁই শাকটা আমি আলাদা করে কেটে ধুয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। এই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। নুন, হলুদ ইলিশ মাছের মাথায় আমি মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেব। মাছগুলো আমি মাছ নয়, মাথাগুলো আমি উল্টে দিচ্ছি, প্রায় ভাজা হয়েই এসেছে। মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখব কত জল বেরিয়েছে সবজি থেকে। আমি জল দেবো না, এই জলেতেই রান্নাটা করব। সবজির জলেতেই হয়ে যাবে সিদ্ধ সব কিছু। আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো মিক্সড করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ পোস্ত। বেটে নেব। সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব শাকগুলো।
আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি ঢেকে ঢেকে এইভাবেই সিদ্ধ করব। দিয়ে দেব মাছের মাথাগুলো, এবার আমি দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে গেলে ভেঙে দেব। ঢাকাটা খুলে দেখব মাছের মাথা নরম হয়ে গেছে, ভেঙে দিচ্ছি। দিয়ে দেব যেই সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু নুন, তখন আমি নুনটা কম দিয়েছিলাম তাই আর একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে দেব এক চামচ সরিষার তেল।
আমার হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। এই একটা তরকারি দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।